রাজ্যের প্রায় সকল গ্রামীণ বিদ্যালয়গুলিতে পঞ্চাশ শতাংশ এর বেশি বিষয় শিক্ষক শিক্ষিকার পদ শূন্য। অপেক্ষাকৃত কম ছাত্রছাত্রী সম্পন্ন বিদ্যালয়গুলি চরম সংকটে পড়বে। বিদ্যালয় শিক্ষা দপ্তর কিংবা মধ্যশিক্ষা পর্ষদ এই আর্থিক দায়ভার নেয় না। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন শুরু হতে চলেছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। মার্চ মাসের প্রথম সপ্তাহের শেষে এমন বিজ্ঞপ্তি জারি হবে কেন? শিক্ষাবর্ষের শুরুতে কেন এ ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় না? একাধিক অভিযোগ নিয়ে সরব Advance Society for Headmasters and Headmistress.
মধ্যশিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ গতকাল শিক্ষাবর্ষ শুরুর প্রায় দু মাস এক সপ্তাহের মাথায় এসে বিজ্ঞপ্তি জারি করে বলছে যে রাজ্যের সমস্ত তার নিয়ন্ত্রিত স্কুলগুলোকে, বিদ্যা শিক্ষা প্রতিষ্ঠানকে প্রশ্নপত্র তৈরি করতে হবে। আমরা এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছি, কারণ তাদের জানা নেই যে গ্রামীণ বিদ্যালয়গুলোর সত্তর শতাংশেরও বেশি বিদ্যালয়ে বিষয় শিক্ষক শিক্ষিকা নেই, প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি। কোনো রকমের জোড়াতালি দিয়ে চলছে, এভাবে চলতে পারে না। তারপরে এই বিজ্ঞপ্তি কেন শিক্ষাবর্ষ শুরুর আগে করা গেল না? এই বিজ্ঞপ্তি কেন শিক্ষাবর্ষ শুরুর আগে করা গেল না? দু মাস এক সপ্তাহ লাগলো এই সিদ্ধান্তে পৌঁছাতে, আর কদিন পরেই এপ্রিলের প্রথম সপ্তাহে পরীক্ষা, এক তারিখ থেকে পরীক্ষা নেবে। সময় কোথা? আর্থিকভাবে পিছিয়ে পড়া বিদ্যালয়গুলো, তাদের কি অবস্থা দাঁড়াবে? তারা এই প্রশ্নপত্র তৈরি করার জন্য যে পরিমাণ অর্থের দরকার, সে অর্থ তাদের কোথায়? মধ্যশিক্ষা পর্ষদ তো অর্থ দেয় না। দুশো চল্লিশ টাকা এক যুগ ধরে চলছে, কোনো রকমে বাড়ানো নেই। নিজেদের টাকা মাত্র পঞ্চাশ টাকা ছিল যা কারেকশন ফি, একটা বানান ভুল হলে সেটাকে নিয়ে গেছে পুরো এক হাজার টাকাতে। ভাবা যায়? ভাবা যায় পাঁচশো টাকা পুনর্নবীকরণ, রিনিউয়াল অফ রেকগনিশন, তাকে বাড়িয়ে দু হাজার টাকা করে নিল। নিজেদের আঁটি সুটি, আমাদের বেলা ডান্স কপাটি, এ চলতে পারে না। আমরা আমরা বলবো যে অ্যাপয়েন্টমেন্ট দ্রুততার সঙ্গে হোক, সে ব্যাপারে মধ্যশিক্ষা পর্ষদ নীরব। সিলেবাস আপডেটেড হোক, সে ব্যাপারে মধ্যশিক্ষা পর্ষদ নীরব। সারা বছর একটা পরীক্ষা নেওয়া ছাড়া দ্বিতীয় কোনো কাজ থাকে না। অনেকটা মেজদাগিরির মতো কাজ করছেন। কোথায় দশ টাকার স্ট্যাম্প পেপারে এই লিখে দেন, ওই লিখে দেন, এসব চলছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি।
ছাত্রছাত্রীদের একটি বানান ভুলের জন্য মধ্যশিক্ষা পর্ষদ পঞ্চাশ টাকাকে বাড়িয়ে তিনশো টাকা করেছে। বিদ্যালয়গুলির পুনর্নির্বীকরণের জন্য পাঁচশো টাকাকে বাড়িয়ে দু হাজার টাকা করেছে। আর প্রায় পনেরো বছরের বেশি সময় ধরে চলা বার্ষিক মাত্র দুশো চল্লিশ টাকা ধার্য করা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ফি আর বর্ধিত হলো না। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের শিক্ষাবর্ষের মাঝপথে এসে নেওয়া এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতায় নেমেছেন ASFHM সংগঠন। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.